চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নেতাজি ইন্ডোরে বৈঠক মুখ্যমন্ত্রীর। শেষমেশ আশ্বস্ত করা হয়েছে চাকরির পুনর্বহালের, কিন্তু আশ্বস্ত কতটা, এই আশ্বাসটা কতটা যুক্তিসঙ্গত এবং কতটা আইনসঙ্গত?
প্রথমেই বলি, ছাব্বিশ হাজার যারা চাকরিহারা তারা কি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢুকতে পেরেছিল? কারণ সকালবেলায় আমি যখন দেখি টিভিতে দেখাচ্ছিল তখন নটা কি সাড়ে নটা বাজবে, তখনই এবিপি আনন্দ বা অন্যান্য চ্যানেলগুলোতে দেখাচ্ছিল যে ছাব্বিশ অনেক চাকরিহারারা বাইরে রয়েছে, তারা ভেতরে ঢুকতে পারছে না, কারণ নাকি তাদের কাছে গেট পাস নেই, এবং অনেকে বলছে পাঁচশো টাকা দিয়ে নাকি গেট পাস বিক্রি করা হয়েছে।
পাস নেই। এই যোগ্য অযোগ্যের গেট পাস কোথা থেকে পাওয়া গেল?
সেটাই তো হচ্ছে কথা, কে দিল গেট পাস, কাকে দিল গেট পাস, কার মাধ্যম দিয়ে একটা বিলি হলো, এটা তো আগে জানতে হবে। কারণ এই যে ছাব্বিশ হাজার লোক প্রত্যেকে তাহলে পায়নি, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে ফেক মিটিং হয়েছে এবং সিভিক পুলিশদের ঢুকিয়ে দিয়ে, ওই সিভিক ভলেন্টিয়ার যারা আছে তাদের ঢুকিয়ে দিয়ে ইন্ডোর স্টেডিয়ামকে ভরানো হয়েছে। ফলে ওর লোকেরাই হাততালি দিয়েছে, রাজার পার্ষদরা রাজার পাশে বসে থাকা হাততালি দেওয়ার জন্য সেই হাততালি বাজেরাই গেছে। এবং তিনি কিভাবে চাকরিটা রাখবেন আমি তো ভেবে উঠতে পারছি না।
আচ্ছা, এই যে পাসটা যে পাওয়া গেল তার জন্য আপনি বলছেন টাকা দেওয়া হয়েছে, তাহলে কি এখানেও আর্থিক তছরূপ
হ্যাঁ শুনছি, অবশ্যই তৃণমূলেরা আর্থিক তছরূপ ছাড়া আর কিছু শেখেনি, একদম শুরু থেকে তাদের আর্থিক তছরূপ ছাড়া তারা কিছু শেখেনি। ফলে এই সামান্য একটা এইটুকু এই ব্যাপারগুলোতে তারা টাকা নেবেন আপনারা ভাবছেন কি করে? তারা তো টাকা নিয়েইছে, তারা টাকা নিয়েই ওই গেট পাসগুলো দিয়েছে। কারণ তা নাহলে এতজন চাকরিহারারা বাইরে পড়ে থাকলো কি করে? তারা কেন ভেতরে ঢুকতে পারলো না? কোন বেসিসে যাদেরকে ঢোকানো হয়েছে, কোন বেসিসে তাদেরকে পাসটা দেওয়া হয়েছিল? তাদের কি দেখা হয়েছিল যে তারা চাকরিহারা কিনা? তাদের কাছে সেরকম কোনো কিছু ছিল কি, নথি ছিল কি না?
নথি আছে কিনা?
কিচ্ছু দেখেনি। কিছু লোক এনেছিল ওএমআর সিট দেখানোর জন্য, তারাই কি ওখানে ওএমআর সিট দেখাতে পেরেছিল? আমার তো মনে হচ্ছে না।
যেই গেট পাসটা পাওয়া গিয়েছিল ওই যে যোগ্য বলে ওই ওর কোনো রকম নির্দেশ কার তাও কোনোভাবে লেখা ছিল না, কার নির্দেশে এই গেট পাস, কোনো অথেন্টিসিটি ছিল না, সেটাও কোত্থেকে এলো? এই
সেটাই তো হচ্ছে কথা, কেন গেট পাস? ছাব্বিশ হাজার যারা চাকরি হারা তারা নিজেরা যাবে, তাদের জন্য কেউ জানতো না।
মুখ্যমন্ত্রী তো আগে গেট পাসের কথা বলেননি যখন জানিয়েছিলেন।
কালকে যখন, আজকে সকালেই আমরা জানতে পারছি যে গেট পাসের ব্যাপারটা।
একদম
এখন মুখ্যমন্ত্রী কাকে কার মাধ্যম দিয়ে কিভাবে গেট পাসগুলো রেডি করিয়েছে সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন, কারণ জালিয়াতির চরম সীমায় ওনারা পৌঁছে গেছে।
তাদেরকে আশ্বস্ত করা হলো আজকের বৈঠক শেষে, আপনাদের চাকরি যেমন ছিল আপনারা তেমন স্কুলে যেতে পারবেন, এমনটা আমাদের কাছে ইন্টারভিউতে জানিয়েছেন এবং তারা বলছেন যে চাকরিতে যেতে পারবেন এবং তাদের মাইনেও ঠিকঠাক দেওয়া হবে, এমনটাই আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে সুপ্রিম কোর্টের রায় যে তাদের চাকরি হারাতে হয়েছে এবং তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে, যেখানে যোগ্য অযোগ্য পুরোপুরি বিভাজন করা সম্ভব হয়নি, সেদিক থেকে মুখ্যমন্ত্রী কীভাবে যোগ্য অযোগ্য বিভাজন করতে পারবেন?
আমি জানি না ওনার কাছে কি জাদু বল আছে, কোথাকার জল এনেছেন, কারণ সবে তো লন্ডন থেকে ঘুরে এলেন, আবার জর্ডন নদীর জল এনেছেন কিনা জানি না। মক্কার জল তো আগেই ওনার কাছে এসে পৌঁছে গেছে, এখন কোন জল ছিটিয়ে এটাকে উনি সাদা কালো করবেন? কারণ মহাকুম্ভটা তো অগ্নিকুম্ভ বলেছে, ফলে কি কি মহাকুম্ভটাকে অগ্নিকুম্ভ নাকি একটা বলেছেন না, ফলে ওই কুম্ভের জল তো উনি নেবেন না, ফলে জর্ডনের জল বা মক্কার জল কোন জল ছিটিয়ে উনি সাদাকে সাদা কালোকে কালো করবেন আমি জানি না। তবে এটুকু বলতে পারি, জুডিশিয়ারি ব্যবস্থাটা ওনারা তুলে দিতে চাইছে। চিফ জাস্টিসকে যিনি অমান্য করে বলতে পারে যে রিভিউ পিটিশন আমরা ওনার ঘরে করব না, আমরা যতটুকু জানি যার ঘরে মামলাটা হয় যিনি রায়টা দেন তিনি রিভিউ পিটিশন, তার ঘরে রিভিউটা হয়।
একদম আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে রায়টা আমরা শুনেছি, তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে এই রায়ের সাথে তিনি সহমত পোষণ করছেন না, তিনি করতে পারেন এরকমভাবে এই রায়ের অবমাননা।
উনি তো করতে পারেন না, উনি তো চিরকালই অপমান করে আসছে। উনি জুডিশিয়ারিকে বুড়ে আঙুল দেখান, উনি জুডিশিয়ারিকে অপমান করেন, এটা তো অনেক আজ থেকে না, অনেক কাল আগে থেকে। দেখলেন না মান্থার ঘরে যারা তৃণমূলের লোকেরা যারা অসভ্যতা করলো তারা বহাল তবিয়তে প্যানেলে রয়েছে, তার মানে কি উনি এই অসভ্যতমগুলো মেনে নিয়েছে, যার জন্যই তারা এখনো প্যানেলে থাকতে পেরেছে তার প্যানেলে, তার মানে প্রকারান্তরে উনিই করিয়েছেন আমি বলতে পারি। তো উনি তো চিরকালই করছে, জুডিশিয়ারিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। উনি নিজে একজন আইনজ্ঞ হয়ে কিভাবে এই কথাগুলো বলেন আমি জানি না, যে আমি চিফ জাস্টিসের ঘরে রিভিউ পিটিশন করব না, বা উনি বলেছেন কোনো একটা জায়গায় যে আগের চিফ জাস্টিস তো অর্ডার দিয়েছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, আগে যে এটা বহাল রেখেছিলেন চাকরি, কখনো না, এটা উনি স্থগিতাদেশ দিয়েছিলেন, একটা ইন্টারিম অর্ডার দিয়েছিলেন।
চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, মুখ্যমন্ত্রী বলছেন যে রায় দিয়েছিলেন,
না, কখনো না। উনি যদি বলে থাকেন উনি ভুল, ওনার তাহলে মস্তিষ্ক দেখাতে হবে, কারণ এত মাথায় বাড়ি খেয়েছেন, নিজেই বলেন মাথা কোনো সময় থেতলে গেছিল।
তাহলে কি মুখ্যমন্ত্রীর মস্তিষ্কের রিভিউ পিটিশন করা দরকার?
নিশ্চয়ই আমার তো মনে হচ্ছে তাই, কোনো মেডিকেল সার্জনকে দিয়ে মস্তিষ্ক রিভিউ পিটিশন করানোর দরকার, কারণ উনি মাথা থেতলে গেছিল একবার বলেছিলেন, ফলে থেতলাতে কিছু গোলমাল দেখা দিতেই পারে, ফলে সেটাকে আবার নতুন করে রিভিউ করার দরকার আছে বলে আমার মনে হচ্ছে।
তাহলে শেষমেশ চাকরিহারা ওই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের কি ভবিষ্যৎ, এবং তারাও আগামী দিনে তারা পরীক্ষায় বসলেও সেই ফল তারা আশানুরূপ ফল করতে পারবেন কিনা সেটা নিয়েও তো তারা সন্দিহান।
কেন পরীক্ষা দেবে বলুন তো? তারা কেন পরীক্ষা দেবে? যে কেন অযোগ্যদের এখনো যখন বলছে যে বাদ দেওয়া যাবে, যিনি এখানে আমাদের ছিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই কেসটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তিনি যখন বলছেন এখনো সম্ভব যদি এসএসসি চায় সেই অযোগ্যদের বাদ দেওয়া যায়, তাহলে সেই জায়গাটায় কেন আঘাত আনছি না?
অভিজিৎ গাঙ্গুলি
কারণ যদি অযোগ্যদেরকে চিহ্নিত করা হয় তাহলে কে কে টাকা নিয়েছে, কোত্থেকে টাকা গেছে, কোথায় গেছে টাকা, সেগুলোর পর্দা ফাঁস হয়ে যাবে।
হিমশৈল চূড়া পর্যন্ত পৌঁছানো যাবে।
তাহলে তাহলে সাদাকে সাদা কালোকে কালো বেরিয়ে গেল, এবং হিমশৈল যেখানে চূড়ায় যারা বসে আছে সেইখানেতে পৌঁছে যেতে পারবো। তাহলেই তো গলায় গিয়ে সাঁড়াশিটা চাপ ধরবে, তাহলেই তো দিদির আর মৌরসি পাটটা থাকবে না, ফলে এদেরকে আলাদা করতে পারছেন না এনারা।
বর্তমানে অভিজিৎ গাঙ্গুলির রাজনৈতিক পদ ভিন্ন হলেও বা বিপরীত পদের অধিকারী হলেও তিনি সরাসরি তিনি তার জায়গা থেকে মানবিকভাবে তিনি বলেছেন যে দিদি বলে মুখ্যমন্ত্রীকে সম্বোধন করেছেন এবং তিনি বলেছেন যে এই একটা প্যানেল তৈরি করা যেখানে অনেককে রাখা যায় এবং উনিও থাকতে চেয়েছেন এবং তিনি যাতে এটা সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে যোগ্য অযোগ্য নির্ধারণ করা যায় তার দিক থেকে মুখ্যমন্ত্রীকে বারবার আবেদন করছেন, কিন্তু সেই মুখ্যমন্ত্রী তো সেই আবেদনে সাড়া দিচ্ছেন না।
কোন আবেদনটায় সাড়া দেন? তাহলে ছাব্বিশ হাজার এই যে চাকরি যারা হারালো বা যারা এতদিন ধরে শহীদ মিনারের তলায় বসেছিল, তাদের আবেদনে কি তিনি সাড়া দিয়েছিলেন? শুধু এইটা কেন, সামনে আসছে আবার প্রাইমারি, দেখুন আরো পঞ্চান্ন হাজার, তারপরে মাদ্রাসা আরো আছে।
আরও পঞ্চান্ন হাজার।
গোটা পশ্চিমবাংলাটাকে একদম খোকলা করে পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়ে একদম বঙ্গোপসাগরের ঢেউ আর আমার এখানে আসতে হবে না, এখানকার ঢেউ বঙ্গোপসাগরে চলে যাবে। মৃতদের লাশের ওপর দিয়ে উনি হাঁটতে পছন্দ করেন। সেই দু হাজার উনিশশো তিরানব্বই সাল থেকে আপনি দেখতে পেয়েছেন। তবেই সেই একুশ জনের লাশের ওপর দিয়ে গিয়ে আজকে একুশে জুলাই, আজকে তেরো জনের লাশের ওপর দিয়ে আজকে এইখানে মসনদে গিয়ে বসেছেন। আরো কিছু লাশ না পড়লে তো ওনার ক্ষুধা তৃষ্ণা মিটছে না, না আরো কিছু লাশ চাই। বাচ্চারা কাঁদবে, স্কুলের মাইনে দিতে পারবে না বাচ্চার বাবারা, কেউ কেউ কোনো বাবা মা চিকিৎসার অভাবে বৃদ্ধ বাবা মা মারা যাবে, সেইগুলো তো উনি দেখবেন। একটা পড়েছিলেন কি রবীন্দ্রনাথের সামান্য ক্ষতি, হ্যাঁ, এক প্রহরের লীলায় কতটুকু ক্ষতি হয় প্রজাদের, সেই এইটুকু ক্ষতি তো ওনার কাছে কিছুই নয়। সেই সামান্য ক্ষতির সেই মহি ওই বিদুষী নারী যিনি সামান্য ক্ষতির যিনি মানে উনি রানী ছিলেন, তার কথাটাই মনে করিয়ে দিচ্ছে তিনি।